আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি অনেক বেশি ভালো আছেন। আপনাদের ফাতেমা আপু আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল উঠে একদম থালা বাসন পরিষ্কার করে নিচ্ছি। শীতের সকালে কিন্তু থালা বাসন পরিষ্কার করা অনেক কষ্ট হয়ে যাবে, যদি এখনও অতটা শীত পড়েনি আগের মতো। আর যত শীত পড়ুক না কেন আমার কাছে কিন্তু শীতটাই ভালো লাগে। যাই হোক, এখানে আমি থালা বাসন পরিষ্কার করে নিয়ে অন্যান্য কাজগুলো হচ্ছে সেরে নেবে। এই ফাঁকে আমার হচ্ছে রুম গোছানো, তারপরে ঝাড়ু দেওয়া, সবগুলো আসলে ভাবে আমি সম্পূর্ণ ভিডিওটা ব্লগ ভিডিওর মধ্যে আনতে পারি না, কারণ আমাকে ভিডিও করে দেওয়ার মতো তেমন কেউ থাকে না। আর যেটুকু আমি সামনের ক্যামেরা দিয়ে সুন্দর করে করতে পারি ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করি আর কি। আর এদিকে হচ্ছে থালা বাসন মেজে এসে আবার হচ্ছে পেঁপে ছিল একটা সবজি, তো ভাবলাম যে পেঁপেটাকে সুন্দর করে ভাজি করে নিই। তো পেঁপে ভাজি করার জন্য হচ্ছে আমি পেঁপেটাকে ভুজি করে নিলাম, তার সাথে সাথে হচ্ছে রুটিটাও সেঁকে নিলাম। ভাবলাম যে একঘেয়েমি সকাল সকাল অনেক দিনই ভাত খাওয়া পড়ে, তা আজকে মনে হচ্ছিল একটু রুটি করি। মাঝে মাঝে একটু সকালকার নাস্তার আইটেমটা আলাদা ভিন্ন ধর্মী হলে ভালো হয়। যদিও আপনাদের ভাইয়া সকালে রুটি খেতে একদমই পছন্দ করে না, কারণ তার নাকি হচ্ছে দুপুরের খাবার খেতে অনেক দেরি হয়ে যায়, তার জন্য সকালে সে ভারী খাবার খায় এবং রাত্রে সে রুটি খায়। তো আমি কেন জানি মনে করলাম যে আজকে রুটি খাই। আর যেহেতু আগের দিনে একটু মাংসের তরকারিও ছিল আর একটু ভাতও ছিল, ওই ভাতটাকে আপনাদের ভাইয়ার জন্য ভাত ভাজি করে দিলাম। আর আমরা হচ্ছে একটু ডিম ভাজি আর মাংসের তরকারি দিয়ে রুটিটা খেয়ে নিলাম। তো মাশাআল্লাহ এই পেঁপে ভাজি দিয়ে রুটি খেতে যা মজা লাগতেছিল, কিন্তু আমার মনে হলো যে সিদ্ধ করে রুটিটা না বানিয়ে যদি আমি হচ্ছে এমনিতেই হচ্ছে কাঁচা আটা রুটি বানাতাম তাহলে অনেক বেশি মজা লাগতো। তো আমি হচ্ছে আমার প্রথম বাসা বগুড়া শহরে আসার পর আমার এক বাড়িওয়ালি দেখতাম যে লাউ ভাজি কিংবা পেঁপে ভাজি হলে সে কাঁচা আটা রুটি বানাতো, বলতো ভাবি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগতো। ভাবিটার কথা শুনে শুনে আমিও প্রায় সময় এরকম করতাম, অনেক বেশি মজা লাগতো। তারপরে খাওয়া দাওয়া শেষ করে দুপুরের আয়োজনে আমি লাউ কেটে নিচ্ছি। আর এদিকে হচ্ছে টাকি মাছের ভর্তাও বানাবো, যার জন্য আমি টাকি মাছটাকে সুন্দর করে ভেজে একদম মচমচা করে ওর মধ্যে একটু পেঁয়াজ আর একটু আলু দিয়েছি আঠালো ভাব করার জন্য, হাতে পিষে সুন্দর করে ভর্তাটা বানায় নেব। আর লাউ ঘাটি মাশাআল্লাহ রুই মাছের হচ্ছে মাথা নেজা দিয়ে করছিলাম, এত বেশি মজার ছিল। আমার হাতে লাউ ঘাটি খেয়ে তো সবাই প্রশংসায় পঞ্চমুখ, বলতেছিল যে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আসলে মাশাআল্লাহ লাউ ঘাটিটা কি বলবো, হঠাৎ হঠাৎ কোনো কোনো সময় কিন্তু তরকারিটা অনেক বেশি মজা হয়ে যায়। আর অনেক সময় দেখা যায় হাজার চেষ্টা করে সুন্দর পরিপাটি করে রান্না করলেও এত মজা হয় না আর কি। সেদিন আসলে কেমন জানি কীভাবে হয়ে গেল এত টেস্টি বলার মতো না, আসলে অনেক মজার ছিল। আপনাদের ভাইয়া তো চেটে পুটে খেয়ে একদম অস্থির, বলতেছিল তোমার লাউ ঘাটিটা রান্না করা শিখে গেছো। আমার হচ্ছে বড় ননদ লাউ ঘাটি করার সময় বলতো যে লাউ ঘাটি সবসময় একটু অল্প ঝাল দিতে হয়, মিষ্টি মিষ্টি ঝাল দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে চারটা ডিমটাও ভুনা করে নিলাম, কারণ বাচ্চারা তো আবার লাউ সবজি বা হচ্ছে টাকি মাছের যে ভর্তা বানাইছে এগুলো তো বাচ্চারা আবার খাবে না, এটা একটা জ্বালা। তো ওদের জন্য আবার ডিমটাকে ভুনা করে নিলাম সুন্দর মতো, দুই বোন মাশাআল্লাহ খেয়ে নেবে। বাচ্চা নিয়ে তো মহা বিপদ, সম্পূর্ণ সবজি তো খায় না বলেইছি প্রত্যেকটা ভিডিও। আপনারা যারা আমার শুরুর দিক থেকে ভিডিওগুলো দেখেন বা প্রতিনিয়ত ভিডিও দেখেন, আমার বাচ্চারা আসলে খাবার নিয়ে অনেক প্যাকনা করে, অনেক প্যারা। তাদের খাবার জন্য আমার কান্না করতে হয়। আমরা দুজন মানুষ তো ভর্তা ভাজি তারপর পান্তা পানি সবই খেতে পারি, কিন্তু বাচ্চা দুইটা কেন জানে জমিদারি চালচলন আল্লাহ জানে যে আসলে আমার বাচ্চা এরকম নাকি পৃথিবীর সব বাচ্চাগুলোই এখন এরকম, মানে সবজি খেতে চায় না, যা আমরা যা রান্না করছি তা না, ওদের জন্য আলাদা রান্না করতে হয়। যাই হোক, রান্না বান্না শেষে খাবারগুলো সুন্দর মতো টেবিলে সার্ভ করে দিলাম। আর সবাই হচ্ছে বসে গেছে। আর আগের দিনের একটু তরকারিও ছিল রান্না করা, সেটাও বের করে নিলাম। আর সকালে পেঁপে ভাজিও ছিল, সেটাও নিয়ে আসলাম, শাক ভাজি সব মিলে। আর আপনাদের ভাইয়ার হাত দিয়ে বললাম যে তুমি এই মাছের ভর্তাটা করে দাও, আর এখন মনে হয় আমার খেতে ইচ্ছে করছে। যাই হোক, গরম গরম ভাতের সাথে হচ্ছে শাক ভাজি আর এই ভর্তা দিয়েই আমার পেট ভরে মানে খাওয়া হয়ে গেছিলো। দেখা যায় তরকারি লাগতো না, এরকম অবস্থা। তারপরে যেহেতু লাউ ঘাটি অনেক বেশি মজা হয়েছে, সর্বশেষে একটু নিলাম আর খেলাম, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। ভাইয়া আপুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই একটু আমাকে ভালোবাসা দিবেন। আমি তো অনেক দিন যাবতই ভিডিও বানিয়ে যাচ্ছি, কিন্তু আমার ভিডিওতে খুব একটা ভিউজ হচ্ছে না বা ফলোয়ার বাড়তেছে না, কেন জানি জানি না। আসলে পেজের কোনো সমস্যা হয়ে আছে কি না এটাও জানি না, ইস্যু টিস্যু আছে কি না, যার জন্য হয়তো হচ্ছে কি না, যেহেতু আমি সম্পর্কে ততটা হলো অভিজ্ঞ না। তো সবাই দোয়া রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।